উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কেউ একটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আরেকটা একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই قرانا برنامج قرانا سبحان الله. قرانا برنامج قرانا سبحان الله. قرانا سبحان ما أنزلنا عليك القران لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا. উনি পড়তে আরম্ভ করলেন তাহাব মা আনজাল না আলাইকেল কোরআন আলিতা এই কোরানকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রববুলার আমিনের পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ আল্লাহতালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে লহাক বাহ উনি খুব ভালো আরবি জানতেন সুরাত তহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমর ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবার সুরাত তহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্ব দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আলকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয়তম বান্দা এবং রাসূল পড়লেন আল্লাহ ওমরে ফারুক যখন কালীমা সা আদা মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশি আনন্দের বন্যা বয়ে গেল নুসলিম হাতে গোনা সা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবি সাঈদ ওমরে ফারুককে জড়িয়ে তুললেন ওমরে ফারুক এবার বিশ্বনবীর বললেন না গো আলাস না আলাল্লা হাক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাখ আলাল আলা হাক আমরা এই সত্যের উপরে আছি আলসনা আলাল হাফ নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপর আছো উমারা ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসান আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বের হই বিশ্বনয় বললেন ওমর এটা মক্কে জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব একটা মিছিল দিতে চাই না বি আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমরে ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জম্বে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সহিত এই এগারো জন নিয়েই আমি আল্লাহ নামের তাকবিদ দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামসাকে রাহু আলাহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আর কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরাই এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন্তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু

ইয়া আতা মা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলারে নিজের সন্তানগুলারে ইতম বানাতে চাও কে আছো মিলা যাওযতহু নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি ওমর রে থামাও ফালিয়া দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের মুখ খালি করতে চাও সন্তান রে বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পারলে আমারে ঠকাও এই বলে উনি আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার স্লোগান শুরু করে দিলে এক এক স্লোগানে মক্কার মরুভূমি ঠাট ঠাট করে কাঁপতে আরম্ভ করল এই মিছিল মক্কায় কেউ দেয় না মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বেরিস উতবা বেরিস শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা সব বের হইছে কি রে আমার এলাকায় এত বড় স্লোগান কারা তো সাহব বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখা দিছে এক দোর কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা ওমরে ফারুক আল্লাহু আকবার আল্লাহু বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায়ে বলো ঠিক কিনা ওই রকম একটা উমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনা